মধ্যরাতের ফোন তুমি বেজো না। তোমাকে বালিশ দিচ্ছি, কাঁথা, কম্বল, ঘুমের ওষুধ দিচ্ছি, তুমি ঘুমো। শহর এখন মরা কাঠ, আকাশও তারা নিভিয়ে ঘুমিয়ে গেছে। তুমি বাজলে শিরদাঁড়াতে তাল তাল বরফ নেমে আমাকে পাথর করে রাখে। কাল বৈশাখীতে যেমন খেজুর পাতা কাঁপে, তেমন কাঁপে আমার সর্বাঙ্গ। নিমিষে পঙ্গপাল নেমে আসে আমার ধান দুব্বায়। স্বজন বন্ধুহীন পড়ে আছি একা দূর বরফের দেশে। বাবার বুকের ব্যথাটা শুনেছি আজকাল আরো বেড়েছে, চোখেও কম দেখেন। বন্ধুরা এক একজন দুম করে কোথায় পালাচ্ছে কে জানে। মধ্যরাতের ফোন বেজো না। এত রাতে কেউ জেগে নেই। রাতের মাতালগুলো এক এক করে ঘুমিয়ে গেছে, তুমিও ঘুমো।